চরিত্র যখন শুধু সংলাপে নয়, শরীর ও মন জুড়েও ধারণ করতে হয়, তখন অভিনয় হয়ে ওঠে আত্মনিবেদনের গল্প। আর সেই গল্পই আবার লিখলেন আজমেরি হক বাঁধন। পর্দার চরিত্রকে বাস্তব করে তুলতে নিজেকে নতুনভাবে গড়ে তুলে বড় এক পরিবর্তন নিয়ে শুটিংয়ে ফিরলেন এই অভিনেত্রী। আসছে চলচ্চিত্র বনলতা এক্সপ্রেসের জন্য তার এই প্রস্তুতি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তানিম নূরের পরিচালনায় নির্মিতব্য সিনেমা বনলতা এক্সপ্রেসে সুরমা চরিত্রে অভিনয়ের প্রস্তুতিতে প্রায় 18 কেজি ওজন কমিয়েছেন আজমেরি হক বাঁধন। 78 কেজি থেকে 60 কেজিতে নামার এই যাত্রা ছিল 6 মাসের কঠোর অনুশীলন, চিকিৎসকের পরামর্শ ও দৃঢ় মানসিকতার ফল। বাঁধন জানিয়েছেন, এই পরিবর্তন কেবল শারীরিক নয়, এটি আত্মবিশ্বাস, শক্তি ও মানসিক সুস্থতার প্রতিফলন। পুরো যাত্রায় তার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিলেন মেয়ে, যিনি নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর জীবনযাপন ও নিজের ওপর বিশ্বাস রাখতে তাকে উৎসাহ দিয়েছেন। এর মধ্যে শুরু হয়েছে বনলতা এক্সপ্রেসের শুটিং। হুমায়ুন আহমেদের উপন্যাস কিছুক্ষণ অবলম্বনে নির্মিত এই সিনেমায় বাঁধনের বিপরীতে অভিনয় করছেন চঞ্চল চৌধুরী। আরও রয়েছেন মোশাররফ করিম, ইন্তেখাব দিনার, জাকিয়া বারী মমো, শরীফুল রাজ, সাবিলা নূর ও শ্যামল মাওলা। সিনেমাটি আগামী রোজার ঈদে মুক্তির পরিকল্পনা রয়েছে। এদিকে বাঁধনের আরও দুটি কাজ শেষ। রেজওয়ান শাহরিয়ার সুমিতের রাজনৈতিক থ্রিলার মাস্টারে তিনি ইউএনও চরিত্রে অভিনয় করেছেন, যা আন্তর্জাতিক উৎসব শেষে দেশে মুক্তি পাবে। পাশাপাশি রুবায়েত হোসেন পরিচালিত the difficult ব্রাইডে আন্তর্জাতিক প্রদর্শনেরও প্রস্তুতি রয়েছে।